আমি Madhumita Deb, Eastern India Optometric অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। এই নারী দিবসে আমরা দুশো জন মহিলাদেরকে দুশো জন মহিলাদেরকে আমাদের ইস্টার্ন ইন্ডিয়া অপ্টোমেট্রিক অ্যাসোসিয়েশনের তরফ থেকে শাড়ি বিতরণ করলাম। তো এটা সারদা মিশন স্কুলের প্রান্তিক যে মহিলারা আছেন তাদেরকে আমরা দিচ্ছি। আমাদের সামর্থ্য খুবই নগণ্য, ইচ্ছে হয়তো অনেক কিছু আছে, পাহাড় প্রমাণ ইচ্ছে, কিন্তু পারি না হয়তো কিছুই। খুবই অল্প বিস্তার কাজ কিছু করেছি, যেমন আমাদের কিছু গরিব শিশুদেরকে আমরা খাওয়ার বা পোশাক বিতরণ করি। লেপ্রসি মিশনে বিভিন্ন কুষ্ঠ কুষ্ঠরোগীদেরকে আমরা খাওয়ারও দিয়েছি, কখনো কখনো তাদেরকে জামা কাপড় ফল এগুলো আমরা ডোনেট করেছি। আমাদের মেন যে কাজ, আমরা চোখ এবং আমাদের স্বাস্থ্য বিষয়ক যে সমস্ত ক্যাম্প এবং মানুষের কোনো স্বাস্থ্য জাতীয় কোনো প্রবলেম হলে আমরা যতটুকুনি সম্ভব সুরাহা করার চেষ্টা করি। এখানে চক্ষু দানেরও ব্যবস্থা আছে, তো কিন্তু আমাদের সামর্থ্য সত্যিই খুব অল্প, তার মধ্যে যতটুকুনি আমরা চেষ্টা করি আমরা এগিয়ে আসি। একটা কথা তো সত্যি যে একার পক্ষে কোনো কিছু সম্ভব হয় না। আজকে আমি অনেক সময় মনে করি যে আমি অনেক মানুষের উপকার করব। আমি যখন এই কথা ভাবি, একা যখন আমি নামি তখন মনে হয় যেন মহাসাগরে নেমে গেছি। তখনই আস্তে আস্তে আমাদেরকে ইস্টার্ন ইন্ডিয়া অপ্টোমেট্রিক অ্যাসোসিয়েশনের সাহায্য নিতে হয়। সেখানটায় একজন না, একটা অ্যাসোসিয়েশন তৈরি হয় অনেকে মিলে। আস্তে আস্তে সমুদ্র বেড়েছে, আমাদের ইস্টার্ন ইন্ডিয়ার মেম্বাররাও বেড়েছে এবং তারা প্রত্যেকে হেল্প করে এবং আমরা করি, কিন্তু তাতেও সেটা পর্যাপ্ত নয়। আমি চাই এরকম not only আমাদের ইস্টার্ন ইন্ডিয়া অপ্টোমেট্রিক অ্যাসোসিয়েশন, অন্যান্য যারা, যাদের কাছে, প্রতিটা মানুষের কাছে যাদের কাছে উদ্বৃত্ত অর্থ আছে কিছু, যেটা আমাদের লাগে না বা আমরা যেটা এমনি মিসইউজ করছি। আমরা তো অনেকেই মানে সাধারণ যেটুকুনি খাই অনেক খাবার নষ্টই করে ফেলি, তো সেটুকুনি যদি নষ্ট না করে, বা ছেলেদের ক্ষেত্রে বলি সিগারেট বা মাদকদ্রব্য কিছুটা কম ইউজ করে যদি এই জায়গায় কিছু টাকা আমরা দিয়ে সেই গরিব আর্ত মানুষদের যদি একটু উপকার করি, সেটা বোধহয় প্রতিটা মানুষের জন্য এবং সমাজের জন্য অনেক ভালো। আমার মনে হয় যে ভগবানকে পুজো করার থেকে বোধহয় এই কাজটা করলে অনেক বেশি মানে ভগবান খুশি হবেন, মানে ভগবানের পুজো করা হবে তাতে। একটা কথা আছে না, আমাদের শরীর, শরীরের যেমন প্রত্যেকটা পার্ট রিলেটেড, হ্যাঁ একটা হাত যদি আপনার না থাকে তাহলে আপনি বলবেন আমি বাঁচতে পারি, কিন্তু আপনি কি সব কাজ করতে পারেন? পারেন না। আজকে শুধু আমি একটা মানুষের স্বাস্থ্য দেখে যাব, তারপরে যদি তাকে আমি খাবার না দিতে পারি তার স্বাস্থ্যটা চলবে কি করে? আমি যদি তার পরনের পোশাক না দিতে পারি তার তো ঠান্ডা লেগে জ্বর আসতে পারে। তো কাজে রিলেটেড তো সব কিছুই, কাজে করতে গেলে তো সবটাই করতে হবে। একটা করব আরেকটা করব না, ওটা করব এটা করব না, তা তো হয় না। সবটাই করার চেষ্টা করি যতটুকুনি সামর্থ্য আমাদের। এরপরে আমরা সবাই এগিয়ে আসি। একটা কথা জানেন তো, আমরা জানি যে বুদ্ধদেবের কাছে একবার সুপ্রিয়া মানে অনেক ধনী ব্যক্তিদের কাছে বলেছিল যে আমাদের দেশে দুর্ভিক্ষ হয়েছে, তো তোমরা কিছু এই দুর্ভিক্ষের দায়িত্ব কে নিতে পারবে? কেউ এগিয়ে আসেনি, শুধুমাত্র সুপ্রিয়া বলে এক ভিক্ষুণী এগিয়ে আসেন। তিনি বলেন, সকলে অবাক হয়ে যায় যে এই একটা ভিখিরি, তার মধ্যে না আছে চাল চুলো, একটা বস্ত্র নিয়ে কাটায়, সে নাকি দায়িত্ব নেবে একটা এত বড় দেশের দুর্ভিক্ষের, এটা কি করে সম্ভব? বড় বড় ধনাঢ্য ব্যক্তি যেখানে উপস্থিত, উনি একটা কথা বলেছিলেন, সাধিকা তিনি, তিনি বলেছিলেন ভিক্ষা অন্নে বাঁচাইব বসুধা, মিটিবে দুর্ভিক্ষের খিদা। হ্যাঁ, আমরা তো ভিক্ষে করছি, আমরা ওই আহ বুদ্ধদেবের বাণীর মতনই একটাই কথা মনে করি, আমরা ভিক্ষা অন্নে বাঁচাইব বসুধা, মিটিবে দুর্ভিক্ষের ক্ষুধা। আমাদেরই পয়সা আমরা তিল তিল করে জমাচ্ছি, বিভিন্ন মানুষের কাছ থেকে বলছি, বিভিন্ন মানুষ আমাদেরকে দিচ্ছে, সাহায্য করছে, হয়তো আমরা মাঝখানে একটা মিডিয়ার কাজ করছি, এইটুকুনি আমি করছি বা আমরা করছি, এটা বড় কথা নয়, শুধুমাত্র করছি এটাও ভগবানের জন্য, যার পাওয়া সে তো পাবেই। আমরা তো বিভিন্ন জায়গায় ক্যাম্প করি, আমাদের অনেকগুলো সেন্টার আছে, তো সেই সব জায়গায় যারা চোখ দেখায় এবং তাদের যদি স্বাস্থ্য সংক্রান্ত কোনো মানে প্রবলেম হয়, মানে কোনো অসুবিধে হয়, সেটা আমরা যতটুকুনি চেষ্টা করার করি এবং বিনা পয়সায় ছানি অপারেশনের ব্যবস্থা আছে, কম পয়সায় অপারেশন করার ব্যবস্থা আছে, সব কিছুই করি। এবং আরও একটা জিনিস এর সঙ্গে বলে দিই, যেহেতু আমাদের অপটোমেট্রিক অ্যাসোসিয়েশন, আমাদের চোখটা নিয়েই আমরা প্রথম এগিয়েছিলাম, তো আমরা চক্ষু দান এই ব্যাপারটার সঙ্গেও কিন্তু যুক্ত। কোনো মানুষ মরণোত্তর চক্ষুদান করতে চাইলে এবং তার ফ্যামিলির লোকেরা যদি মনে করেন যে আমি আমার মানে প্রিয়জনের চোখটা আমি দেব, আমাদের সঙ্গে যোগাযোগ করতেই পারেন, কোনো অসুবিধা নেই। এবং আমি সকলকে, আমি আপনাদের মাধ্যমে সকলের মাধ্যমে একটাই প্রতিটা মানুষকে রিকোয়েস্ট করছি, যদি সকলেই সহৃদয় হয়ে কিছুটা তাদের বিলাসিতা ছেড়ে একটু এখানে ডোনেট করেন, তাহলে আমরাও আস্তে আস্তে বিভিন্ন জায়গায় এগোতে পারি, আরো ভালো কাজ করতে পারি, বড় কাজ করতে পারি সকলের মাধ্যমে। এই যে আমি আজকে আমরা সবাই মিলে কাজটা করছি, এটা তো আমি একা নই, সবাই আছেন। স্বপন ভুইয়া, তো উনি এই একটি স্কুল চালান, ওনার সঙ্গে আমার পরিচয় হয়েছিল এবং ওনার কথাতেই আমরা এইখানটায় এগিয়ে এসেছি।
আমি আমাদের ইস্টার্ন ইন্ডিয়া অপ্টোমেট্রিক অ্যাসোসিয়েশনের তরফ থেকে ডি আশিস মহাশয়কে একটু সামান্য কিছু দিয়ে আমরা একটু সম্মানিত করছি।
দাদা ঢুকবেন না।
আমাদেরও খুব সামর্থ্য, মানে খুব সামান্য সামর্থ্য, কিন্তু ওনাকে দেখে আমরাও অনেক ইন্সপায়ার হয়েছে। ওনার মতন যদি আমরা সকলের জন্য করতে পারতাম, তো সেই জন্যই আমরা ওনাকে একটু সামান্যভাবে সম্মানিত করছি।
এবং আমাদের বাগবাজার সারদা প্রাথমিক পক্ষ থেকে এবং মধুমিতা।
আমার নাম সুজিত বণিক, আমি ইস্টার্ন ইন্ডিয়া অপটোমেট্রিক অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট। আজ আমাদের এখানে আমাদের এবং বাগবাজার সারদা প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমরা কিছু শাড়ি বিতরণ অনুষ্ঠান করেছি। আজ এখানে দুশো জনের মতো দুশো জনের মতো প্রান্তিক মহিলাদেরকে আমরা শাড়ি বিতরণ করতে পেরেছি। সেই জন্য আমরা খুব আনন্দিত যে আজ ওমেন্স ডেতে, মানে আন্তর্জাতিক নারী দিবসে, এটা নারীদের প্রতি একটা সম্মান জ্ঞাপনও আমাদের করা উচিত। সেই জন্য আমরা যেমন চোখের দিকটা চোখের দিকটা ভাবি, ইস্টার্ন ইন্ডিয়া অপ্টোমেট্রিক অ্যাসোসিয়েশন যেমন চোখের দিকের জন্য সব রকমভাবে প্রচেষ্টা করে যে চোখটাকে ভালো রাখার জন্যে সচেতনতা আনা মানুষদের প্রতি এবং তাদের প্রতি দায়িত্ববোধ যেটা রয়েছে, সেরকম আন্তর্জাতিক নারীদের আমাদের নারীদের প্রতিও একটা আমাদের দায়িত্ববোধ রয়েছে। সেই জন্য আজকে আন্তর্জাতিক নারী দিবসের প্রাককালে আমরা এই অনুষ্ঠানটা করতে পেরে খুবই গর্বিত এবং আনন্দিত। এবং ইস্টার্ন ইন্ডিয়া অপ্টোমেট্রিক অ্যাসোসিয়েশন এটা বরাবর করে থাকে এবং এরপরেও করবে, ভবিষ্যতে করবে।
আমার নাম স্বপন ভূঁইয়া, বাগবাজার সারদা প্রাথমিক বিদ্যালয়ের সেক্রেটারি। আমি আমি বাগবাজার স্কুলের কর্ণধার। জানি সারা বিশ্ব জুড়ে বিশ্ব জুড়ে আন্তর্জাতিক নারী দিবস, যে নারীদের নিয়ে আমরা সম্মান জ্ঞাপন আজকের আয়োজন করেছি, সেই সম্মান জ্ঞাপনটা করব নারীদের শাড়ি। আর শাড়ি হচ্ছে সম্মান নারীদের। সেই শাড়ি আজকের দুশো জনকে আমরা ডিস্ট্রিবিউশন করছি, দেওয়া হয়েছে। এবং আজকের যে উদ্যোগ নিয়েছে তারা হচ্ছে স্টার ইন্ডিয়া পক্ষ থেকে এবং বাগবাজার সারদা প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আমরা এই অনুষ্ঠানটি করতে চলেছি।
নমস্কার সবাইকে, আমার ভালোবাসা জানিয়ে, বড়দের আমার প্রণাম জানিয়ে আমি ইস্টার্ন ইন্ডিয়া অপটোমেট্রিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সামান্য কিছু বলছি। আজকে আন্তর্জাতিক নারী দিবস, এই ব্যাপারে মানে আলাদা করে কিছু বলার নেই। আমি নিজেও নারী এবং নারীদের সুবিধে অসুবিধে, ভালো লাগা মন্দ লাগা সব কিছুই আমাদেরকে নিয়ে ঘিরে। তো নারীকে সম্মান জানানোর জন্যই আজকে আমরা যে শাড়ি দেওয়ার কথা ভেবেছি, এবং এটা শুধুমাত্রই তাদের সম্মান। অনেকেই আছেন যারা সেভাবে কিছুই করতে পারেন না, আসতে পারেন না, এগোতে পারেন না। আমি চাই সমস্ত নারী প্রত্যেকে যেন তার নিজের পায়ে দাঁড়াক। এবং সবশেষে একটা ছোট্ট কথা বলে, ছোট্ট একটা জিনিস বলে আমি শেষ করছি আমার কথা। ও নারী, তোর আমার কাছে কি চাই বল, তুই বল, দেব তোকে বউ পুতুলের, দেব তোকে মেয়েবেলার বউ পুতুলের দল। গয়নাগাটি চাইতে পারিস, ভরিয়ে দেবো তোকে, সিঁদুর চাইলে পরিয়ে দেব, দেখবে তখন লোকে। চাইবো কেন, আমার কাছে কি নেই তুই বল, মনের মধ্যে আছে আগুন আর চোখে অশ্রু জল। আমি হলাম দশভুজা, আমি কালী, আমি ধ্বংস করি আবার আমিই প্রদীপ জ্বালি। আমি নারী, আমার সাথে তুলনা আর কার, চাইবো কেন হৃদয়ে মোর অনন্ত আকাশ। সত্যি তাই, আমাদের নারীদের মধ্যে হৃদয়ে অনন্ত আকাশ আছে, আমরা চাইলে অনেক কিছু করতে পারি। তো আসুন আজকে এখানে যত নারী আছি আমরা সবাই এগিয়ে আসি, আমরা কিছু করে দেখাই, আমরাই পারি, তাই আমরা নারী।